নিজেদের ইতিহাসে দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে উঠেছিল বাংলাদেশ দল। শেষ আটে প্রথম দুই ম্যাচে বাজেভাবে হারের পরও টাইগারদের সামনে সেমিফাইনালের হাতছানি ছিল। আফগানিস্তানকে সমীকরণ মিলিয়ে হারাতে পারলে ইতিহাস গড়ত টাইগাররা। প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছে যেত টিম টাইগার্স। শেষ চারের লক্ষ্যে আজ কিংস্টনে আফগানদের বিপক্ষে বল হাতে শুরুটা ভালো করেছিল টাইগার বোলাররা। তাদের নৈপুণ্যে একশো পনেরো রানে রশিদ খানদের আটকে রাখে বাংলাদেশ। সেমিতে যেতে আফগানিস্তানের দেয়া একশো ষোলো রানের লক্ষ্য বারো ওভার এক বলের মধ্যে তাড়া করতে হতো শান্তদের। সেটা তো দূরের কথা, শেষ পর্যন্ত ম্যাচই জিততে পারেনি টিম টাইগার্স। বিশটি আইনে আট রানের জয়ে প্রথমবারের মতো সেমিফাইনাল নিশ্চিত করেছে আফগানিস্তান। বাংলাদেশের হারে বিদায় নিশ্চিত হয়ে গেছে অস্ট্রেলিয়ারও। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য এবার রেকর্ড প্রাইজ মানি ঘোষণা করেছিল আইসিসি। সর্বমোট প্রাইজ মানি এগারো দশমিক দুই পাঁচ মিলিয়ন ডলার বা প্রায় একশো বত্রিশ কোটি টাকা। আগের আসরে সেটা ছিল ছাপান্ন লাখ ডলার বা পঁয়ষট্টি কোটি টাকা। অর্থাৎ গত আসরের চেয়ে এবার প্রায় দ্বিগুণ বরাদ্দ দিয়েছিল আইসিসি। এবার চ্যাম্পিয়ন দল পাবে দুই দশমিক চার পাঁচ মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় তারা পাবে প্রায় উনত্রিশ কোটি টাকা। রানার্স আপ দলের জন্য রাখা হয়েছে এক দশমিক দুই আট মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাড়ে পনেরো কোটি টাকা। সেমিফাইনাল থেকে বাদ পড়া দল পাবে সাত লক্ষ সাতাশি হাজার পাঁচশো মার্কিন ডলার বা নয় কোটি চব্বিশ লাখ টাকা। এছাড়া সুপার এইট থেকে বাদ পড়া চার দল পাবে দুই লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় চার কোটি পঞ্চাশ লাখ টাকা করে। সে হিসেবে বিশ্বকাপের সুপার এইট থেকে বিদায় নেওয়া বাংলাদেশ শুধু প্রাইজ মানি হিসেবে এই পরিমাণ অর্থ পাচ্ছে। পাশাপাশি এবারের বিশ্বকাপে প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলো পাচ্ছে একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার। সে হিসেবে তিন ম্যাচ জেতা বাংলাদেশ পাচ্ছে তিরানব্বই হাজার চারশো বাষট্টি ডলার, যা বাংলাদেশি টাকায় এক কোটি নয় লক্ষ সাতাত্তর হাজার ছয়শো তিপান্ন টাকার সমান। সব মিলিয়ে বিশ্বকাপ থেকে বাংলাদেশের আয় চার লাখ পঁচাত্তর হাজার নয়শো বাষট্টি ডলার বা বাংলাদেশি মুদ্রায় পাঁচ কোটি উনষাট লাখ টাকারও বেশি। এর বাইরে ম্যাচ ফি, ম্যাচ সেরার পুরস্কার সহ অন্যান্য আয় তো থাকছেই।